উত্তর মেরুতে গিয়ে দেখলেন দুই পাহাড়ের পাদদেশে একটা ফাঁকা জায়গা, ওখানে মানুষ বসবাস করে। পাহাড়ের ওই পাশের একদল দানব আইসা এদের উপরে হামলা করে। এদেরকে কোরআনের ভাষায় বলে এরা ইয়াজুজ মাজুজের বংশধর। বাদশা যুলকারনাইন লোহা দিয়া প্রাচীর নির্মাণ করে পাহাড়ের পাদদেশের ফাঁকা আটকায় দিলেন। মুফাসসিরিন কেরাম বলেন, ও ইয়াজুজ মাজুজের বংশধরেরা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেওয়ালটা ওই পার্শ্ব থেকে চাটে, সন্ধ্যা যখন হয় তখন ফিরে যায়, হালকা পাতলা রেখে বলে কালকে আইসা চাটবো, পরের দিন আইসা দেখে আগের মতো মোটা হয়ে গেছে। মুফাসসিরিন কেরাম বলেন, যেদিন আল্লাহর অর্ডার হবে এদিকে আসার, সেদিন তারা বিকালবেলা যাওয়ার আগে বলবে ইনশাআল্লাহ আগামীকাল আইসা আমরা শেষ করে ফেলবো। পরের দিন আইসা ইনশাআল্লাহর বরকতে দেখবে আর দেওয়ালটা মোটা হয় নাই, ওটাকে চেটে চেটে শেষ করিয়া এপারে আসবে। এদিকে আইসা ওরা মানুষকে ধরবে আর খাবে, মানুষকে ধরবে আর খাবে। ওরা কেউ 60 হাত লম্বা, কেউ 40 হাত লম্বা, কেউ 30 হাত লম্বা। বিজ্ঞানীরা বলে এত স্যাটেলাইট চালাইলাম, রকেট চালাইলাম, বিমান চালাইলাম, এত কিছু চালাইলাম, আজও পর্যন্ত বের করতে পারলাম না ইয়াজুজ মাজুজ কেমনে খায়, কেমনে ঘুমায়, কি করে আজও পর্যন্ত বের করতে পারলাম না। কয়েক বছর আগে পত্রিকায় খবর আসছিল, রাশিয়ার মধ্যে একটা আগুনের গোলা বের হয়েছিল, আগুনের গোলা। ওই আগুনের গোলা এখান থেকে জমিনে পড়া মাত্র আগুনের একটা গোলা জমিনে পড়লো, রাশিয়াতে মানুষ বের হয়ে গেল। ওই আগুনের গোলার থেকে মানুষ বের হয়ে হাঁটে চলা করে। রাশিয়ান প্রশাসন খবর পাইয়া দ্রুত আগাইতে লাগলো, অস্ত্র শস্ত্র নিয়ে যখন গেল, দেখে যত সামনে যায় আগুনের গোলাটা পেছনে যায়। শেষ পর্যন্ত চতুর্দিক থেকে যখন বের দিল, তখন আগুনের গোলাটা মানুষ ঢুকে গেল, উপরে উঠে গেল। এরা বিমান দিয়া ধরার চেষ্টা করলো, হঠাৎ অদৃশ্য হয়ে গেল। কেউ কেউ বলে এরাই ছিল ইয়াজুজ মাজুজের বংশধরেরা, এরা নবীর উম্মতের দল। এই পৃথিবীটা যত বড়, এর থেকে বড় 13 লক্ষ গুণ হলো সূর্যটা বড়। আর আমরা যে আকাশের চাঁদ দেখতে পাই, এই চাঁদ হলো পৃথিবী নামক গ্রহ থেকে 50 গুণ ছোট। এ কারণে সূর্য গ্রহণ লাগলে কেউ দেখে কেউ দেখে না, কিন্তু চন্দ্র গ্রহণ লাগলে কেউ দেখে কেউ দেখে না। কারণ পৃথিবী নামক গ্রহ থেকে এই চন্দ্রটা 50 গুণ ছোট, আর সূর্য হলো 13 লক্ষ গুণ বড়। এ কারণে সূর্য যদি কোথাও গ্রহণ লাগে, গোটা দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। এই সূর্যটার কত বড় নেয়ামত আমাদের জন্য। আল্লাহ কোরআনেও বলেন, এই সূর্য আমি বছরের ক্যালেন্ডার বানায় দিলাম, বাংলা ইংরেজি মাস গণনা করো, বাৎসরিক ক্যালেন্ডার বানায় দিলাম সূর্যটারে, আর আরবি মাসের ক্যালেন্ডার বানায় দিলাম আকাশের চাঁদের। আকাশের চাঁদ দেখা দেখা আরবি গণনা কর, আর দুনিয়ার অন্য গণনা করবি চন্দ্র সূর্যের হিসাব কইরা কইরা।
ভাইরা আমার, নবী বলেন এই সূর্য আরো কি নিয়ামত? বলে জমিনের মধ্যে সূর্য, সূর্যের মধ্যে 7টা কালার আছে, রং আছে। মাঝে মাঝে দেখবেন পূর্ব দিকে যখন বৃষ্টি হয়, দিনের বেলা, রাতে না, পূর্ব আকাশের দক্ষিণ কর্নারে একটা পাইপের মতো দেখবেন, সাগরের মধ্যে পাইপ লাগায় মনে হয় যেন পানি তুলে, এটাকে বলে রং ধনু। সূর্যের আলো লেগে এটা রং বেরং হয়ে যায়। এই সূর্য এত বড় খাদেম এই দুনিয়ার মানুষের জন্য। আমরা যত জমিনের ফসল খাই, আমরা যত গাছের ফল খাই, এই যত ফসল আর ফল খাই, এগুলোর রং লাগায় সূর্য, আর এগুলোর স্বাদ বাড়ায় দেয় চাঁদ। সূর্য আলো দেয়, সূর্য রং বানায়। এজন্য দেখবেন আম গাছ লাগাইয়া যেই সাইডে সূর্যের আলো বেশি ওই দিকের আমগুলো কালার বেশি, যেই পার্শ্বে সূর্যের আলো কম ওই পার্শ্বের আমের কালার কম। রাতের বেলা তাকায় দেখবেন যেই সাইডে আমের মধ্যে চাঁদের আলো বেশি ওই সাইডের আম মিষ্টি বেশি, যেই সাইডের মধ্যে তাকায় দেখবেন চাঁদের আলো কম ওই সাইডের আম মিষ্টি বড় কম। পয়গম্বর বলেন এই সূর্যটা দেখলাম চতুর্থ আসমানে টানানো। আল্লাহর নবী বলেন আমি মেরাজের রাত্রে এগুলো দেখার পরে আবার সামনে গেলাম, যাবনি আর উপরে যাব। পয়গম্বর বলেন আমি চতুর্থ আসমান পেরিয়ে উপরে উঠলাম, উপরে উঠার পরে দেখলাম আর 500 বছরের দূরত্ব মহাশূন্য, এটা পেরিয়ে গেলাম পঞ্চম আসমান, ওখানে ঢুকলাম, দুইটা দরওয়াজা, দুই দরজা দিয়ে ঢুকা আবার পঞ্চম আসমান সায়ের করলাম, 500 বছরের মোটা শেষ করে আবার মহাশূন্য পাড়ায় গেলাম 6 নম্বর আসমানে, এটাও দুই দরজা দিয়ে ঢুকলাম, 500 বছরের মোটা। এরপরে গেলাম মহাশূন্য পেরিয়ে সপ্তম আসমানে, সপ্তম আসমানটাও 500 বছরের মোটা। এরপরে চলে গেলাম সপ্তম আসমানের উপরে গিয়ে দেখলাম একটা কাবা, যার নাম হলো বাইতুল মামুর, ফেরেশতাদের কাবা। মুহূর্তে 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 ওই নূরের ঘর বাইতুল মামুর 70,000 ফেরেশতা এক সিরিয়ালে তাওয়াফ করে। আজকে যারা সুযোগ পাইল কিয়ামতের আগে আর তাদের সিরিয়াল আসবে না। এবার চিন্তা করেন কি পরিমাণ ফেরেশতা আল্লাহ বানাইছে। পয়গম্বর বলেন ওই বাইতুল মামুর এমন জায়গায় সেট করা সপ্তম আসমানের উপরে, ওখানের ছাদের উপরে একটা পাথর যদি রেখে দেওয়া হয়, ওই পাথরটা বাইতুল মামুর নূরের কাবা, ফেরেশতাদের কাবার মাঝখান দিয়া পাথরটা নিচের দিকে আসবে, 1 থেকে 7 থেকে এক আসমান, 7টা আসমান ভেদ করিয়া ওই বাইতুল মামুরের পাথরটা এসে আমগো জমিনের বাইতুল্লাহর কাবার ছাদের মাঝখানে এসে পড়বে।
নবীজি বলেন, আমি আবার উপরে গেলাম, দেখলাম সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ। কি গাছ? বড়ইগুলো এক একটা কত বড়, বলে তেলের ড্রামের মতো বড়। আর ওই বড়ই গাছের পাতাগুলো হলো হাদিসের ইবারাত কাল কেলাল, হাতির কানের মতো বড়। নবী বললেন, এখান থেকে আমার আবার সফর আলাদা শুরু। সিদরাতুল মুনতাহা থেকে আবার উপরে চললাম। ভিন্ন বাহনে যখন রওনা হয়ে গেলাম, আল্লাহ আমাকে কুদরতের সাথে নিতেছেন। যাচ্ছি, অনেক পথ পেরিয়ে যাইতেছি, এক জায়গায় গিয়ে দেখলাম অন্ধকার, অন্ধকার, কিছুই দেখা যায় না, আলো নাই। এই অন্ধকার পথ পেরিয়ে অনেক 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 উপরে গিয়ে দেখলাম এক পর্যায়ে পানি, পানি, পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। ওই পানির স্তরগুলো যখন পেরিয়ে যায়, ওই পানির স্তর পেরিয়ে যখন উপরে উঠলাম, ওই পানির স্তরের মাঝখানে গিয়ে দেখলাম আল্লাহ তাআলা পানির উপরে বানায় রাখছেন নূরের তৈরি আরশে আজিম। পয়গম্বর বলেন, আমি আরশে আজিমের মধ্যে ঢুকলাম, জুতা খুলতে চাইলাম, লম্বা কথা। নবী বললেন, আমি আরশে আজিমের মধ্যে ঢুকে দেখি আরশে আজিমটা 8 জন ফেরেশতারা কাঁধে নিয়ে দাঁড়ায় আছে, আর ওই 8 জন ফেরেশতার কাঁধে আরশে আজিম, আর তাদের পা হলো জমিনের নিচে। নবী বলেন, আমি আরশে আজিমটা ঘুরে ঘুরে দেখলাম, ওই আরশে আজিমে দেখলাম একটা তক্তা, আরবিতে বলে লাউহুন, সংরক্ষিত তক্তাকে বলে লাউহে মাহফুজ। ওই সংরক্ষিত তক্তায় দেখলাম পুরা 30 পারা কোরআন লেখা। ওখানে যেমন আলহামদু সূরা প্রথম লেখা, ঠিকই কোরআনেও আলহামদু প্রথম লেখা। ওখানে যেমন কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা শেষে লেখা, এখানেও সেইভাবে কোরআনের শেষ সূরা কুল আউযু বিরাব্বিন নাস লেখা। অর্থাৎ ওই লাউহে মাহফুজে যেইভাবে কোরআন সাজানো, বর্তমান কোরআনটাও ওইভাবে সাজানো আছে। নবী বলেন, ওই কোরআন আমি দেখলাম আরশে আজিমের মধ্যে লেখা। আল্লাহ বলেন, যালিকাল কিতাব, ওই কিতাব হলো ওই লাউহে মাহফুজের কিতাব। এরে নবীর উম্মতের দল, এই কিতাবটারে সিনায় লাগাও রে যুবক। ফজরের নামাজের পরে 1 ঘন্টা, না হয় এশার নামাজের পরে ঘুমের আগে একটা ঘন্টা যদি সময় দাও, 3 মাসের বেশি লাগবে না তোমার কোরআনটা শিখার জন্য রে বাবা। আল্লাহর কোরআন একটু পড়া দেখো কেমন মজা লাগে। এরে আল্লাহর গোলাম, ঈসা নবী রাস্তা দিয়া যায়, হঠাৎ করে তাকায় দেখে একটা কবরের মধ্যে আগুন জ্বলে, আযাব। নবী দেখে চলে গেলেন। কিছুদিন পরে আবার ওই কবরের কিনারা দিয়া যায়, দেখে আজকে মেশকের ঘ্রাণ।
ঈসা নবী ডাক দিয়া বলেন, হে মালিক, ওই দিন দেখলাম কবরে আযাব, আজ কেন কবরের মধ্যে মিশকের ঘ্রাণ? আল্লাহ বলে, ও ঈসা, এই বান্দা দুনিয়াতে বিদায়ের সময় একটা বাচ্চা মায়ের কোলে রেখে আসে, ওর মা বাচ্চাটার কোন রকম বয়স হওয়া মাত্র মাদ্রাসায় পাঠায় দিছে। ওই বাচ্চাটা মাদ্রাসায় গিয়া শিক্ষকেরা পড়াইছে পর বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বাচ্চা যখন বলছে আমার কুদরতি মায়া জন্মায় গেল, আমি ফেরেশতারে ডাক দিয়া বললাম, এরে রহমতের ফেরেশতা, ওই বাচ্চা কয় আমি নাকি রহমান, আমি নাকি বড় দয়াময় বড় রহিম, আর দেরি করবি না। ওই ওর বাচ্চাটার বাবা সহ যারা কবরে আছে সাথে সাথে কবরে আযাব মাফ করে দাও। এরে নবীর উম্মতের দল, আমি শুরুতেই বলেছি, কেন তুমি ভিন্নতা চিন্তা করো? আমরা মুসলমান, এক আল্লাহ, এক কাবা, এক কোরআন, এক কালেমা, এক দিন, এক ধর্ম, যাওয়াটাও এক, কবরের হালাত এক, প্রশ্ন তিনটা এক। ধর্মের পরিচয় দাও, রবের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আমাকেও এই প্রশ্ন, আপনাকেও একই প্রশ্ন করা হবে। যারা আল্লাহর পরিচয় নিয়ে ধর্ম মানিয়ে সুন্নত মেনে কবরে যাবে, তারা বলবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। আর একটা রাস্তা করে বলবে, নবীকে দেখায় বলবে, চিনো এই ব্যক্তিটাকে। সুন্নতের আশেক হলা বলবে, ইনি তো সেই আমার মায়ার নবী, যেই নবীকে না দেখে ওলামায়ে কেরামের বয়ান শুনে নবীর সুন্নতের আমল করেছি, টুপি পরেছি, পোশাক পরেছি, এরে নবীর উম্মতের দল। আর যারা সুন্নত মানলো না, ইসলাম মানলো না, কবরে যখন যাবে একই প্রশ্ন যখন করবে, ওই গুনাহগারেরা বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না, বড় আফসোস, বড় আফসোস, আমি কিছুই জানি না। আল্লাহ তাআলা বলবে আর কোনো ছাড় দেওয়া হবে না। এই বান্দারে দুনিয়াতে কত নিয়ামত আমি দান করলাম, আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া ফল, আমার দেওয়া সূর্যের আলো, সব আমি ফ্রি করে দিলাম, সব ভোগ করিয়া বান্দা আমাকে মানে নাই, বরং বিরোধিতা করেছে, আলেম ওলামাদের পেছনে লেগে নিজের জীবনটা নষ্ট করেছে। একটা সেকেন্ডের জন্য ছাড় দেওয়া হবে না। আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া কুদরতি ভাবে বলবে, এরে কবরের মাটি, দুই পার্শ্ব থেকে গুনাহগারকে চাপ দেওয়া শুরু করো। কবরের মাটি যখন চাপ দিবে, গুনাহগারের পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ কবরে সে ভরে যাবে, জাহান্নামের আগুন কবরে সে ভরে যাবে। দুনিয়ার মানুষ কবরের আযাব বিশ্বাস করে না, এজন্য আল্লাহ মাঝে মাঝে দেখায় কবরে সাপ বিচ্ছু আগুন দেখা যায়। আবার কত কবরের লাশ 20 বছর পরে 30 বছর পরে কাফন সহ তাজা পাওয়া যায়। যত লাশ তাজা পাওয়া গেল সব নামাজিদের কবর, আর যত কবরে আযাব দেখা গেল সব হলো বেনামাজিদের কবর। ও যুবক ভাই, আজকে বিনয়ের সাথে বলার পরও কেন তুমি নামাজ পড়ো না, টুপি পরো না? অথচ তোমার মতো যুবক সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক বেলার নামাজ বাদ দেয় না, আছে না নাই? RAB, army, police, BDR, doctor, professor, engineer নামাজ বাদ দেয় না, অভাব নাই। এরে আল্লাহর বান্দা যুবক, তুমি কেন পারবা না? তওবা করো, দুনিয়াটা কিছুই না। এখানে বসছেন, ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই। আল্লাহর কাছে তওবা করেন আর মাপ চান, আল্লাহ আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করে আমলনামায় গুনাহ জমা করব না, আর কোনোদিন সুন্নতের বিপরীত চলবো না, সহিভাবে কোরআন পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, বেয়াদবি করবো না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখা দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমাদের ঈমান আমল মজবুত করে দেন। আয় আল্লাহ, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমিন।